নমস্কার বন্ধুরা, আমি Tapati Saha, Tapati lifestyle channel থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এরকম একটা টেস্টি টেস্টি খাবার খুব সহজ পদ্ধতিতে পেতে হলে আমার ভিডিওটা পুরো ফলো করে আমার সঙ্গে থাকো। এটা হচ্ছে সুজির লাড্ডু, দেখো কত সুন্দর। তো এরকম লাড্ডু পেতে হলে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো যায়, কিছু খুব সহজে কিছু ঘরোয়া পদ্ধতি দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। তো আমার কাছে ছিল কিছু সুজি আর কিছু গুঁড়ো দুধ, আর সেটা নিয়ে চলো আমি বানিয়ে নিচ্ছি। এটা ব্যবহার করে কিছু সুজির লাড্ডু, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিওটা শ্যুট করলাম। তো দেখো, এক বাটি পরিমাণ নিলাম সুজি, ব্যবহার করছি 2 চামচ গুঁড়ো দুধ, কারণ বলেই তো দিলাম প্রথমে যে বাড়িতে থাকা ছোট ছোট জিনিস দিয়েই এটা ব্যবহার মানে বানাবো জিনিসটা। তাই আমার কাছে যে জিনিসটা ছিল সেটাই ব্যবহার করে আমি লাড্ডুটা তৈরি করব, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা তোমরাও এটা বানিয়ে নিতে পারো। এতে অল্প পরিমাণ লবণ, এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে, এতে আমি যেহেতু লিকুইড দুধ, এই জন্য এতে ব্যবহার করব জল, আর নইলে লিকুইড দুধ থাকলে যতটা পরিমাণ সুজি ততটা পরিমাণ লিকুইড দুধ দিলে তো আর কোনো সমস্যাই থাকে না, দুধ হলে তো কোনো কথাই নেই। তো আমার কাছে লিকুইড দুধ নেই এই মুহূর্তে, গুঁড়ো দুধ ছিল, তাই গুঁড়ো দুধটা দিয়ে জল দিয়ে এটাকে ভিজিয়ে নিলাম। দেখা যাক এটা ভিজতে ভিজতে বাদবাকি টাইমটা তোমাদের সঙ্গে একটু কাটানোর জন্যে। এভাবে তোমরা কে কে ভালোবাসো ঘরোয়া পদ্ধতিতে সব কিছু বানাতে, তো আমার সঙ্গে আমার চ্যানেলটা ফলো করে অবশ্যই থাকবা। তো এটাকে খানিক টাইমের জন্য ঢাকা দিয়ে রাখলাম, ততক্ষণ আমরা কিছু কাজ সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো ভেজানো হয়ে গেছে, এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটুখানি রেখেছিলাম, সেটাকে নেড়ে চেড়ে এবার আমি চলে আসবো। এটা ভেজে নিজের মতন করে করে নিতে হবে, তাই আমি এটা প্যানে তেলটা বসিয়ে দিলাম। আমি তেলটা বসিয়ে নিয়েছি, তারপর এটা ছোট ছোট শেপ করে ভেজে নিতে হবে, যে যেমন করে ভাজতে পারে। আর ভাজাটা যাই হোক এভাবে শেপ দিতে হবে, ছোট বড় যেটাই ভাজতে পারো, যার যেটা ইচ্ছে সেভাবে ভেজে নিয়ে এটাকে একটু লাল লাল বলতে কি খুব লাল নয়, সোনালি কালার মতো ভেজে নিয়ে এটাকে তুলে নিতে হবে। তো ভাজাটা দেখো ভাজতে আছি, ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে তো কী আছে টাইমটা তো একটু শেয়ার করতেই হবে। তাই তোমরা চলো দেখো কে কে দেখতে আগ্রহ ভিডিওটা বা কে করতে আগ্রহ, সে একটু মনোযোগ দিয়ে পুরোটা দেখতে থাকবা, তাহলে না সে উপকৃত অবশ্যই হবা। পুরোটা দেখলে তার কোনো সমস্যাটা অবশ্য হবে না। তো দেখো আমার পুরোটা এ টাইমে হয়তো ভাজা হয়ে গেছে। তো এটাকে উল্টে পাল্টে ভালোভাবে সোনালি এক কালারে ভেজে নিতে হবে। তাই দেখো এভাবে হালকা হালকা হিটে লো ফ্লেমে ভাজতে হবে, কারণ এটা যদি হাই হিটে ভাজা যায় তাহলে ওপরটা খুব লাল হয়ে যাবে, অথচ ভেতরটা কাঁচা হয়ে থাকবে। তাই জন্য দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো একটু বড় বড় শেপ করে ভেজে নিয়েছিলাম, তো সেটা একটু হাতে ভেঙে ছোট ছোট করে নিচ্ছি, যাতে করে এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো পেস্ট করার সময় যাতে সমস্যা না হয় সেই জন্যে এটাকে হাতে ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়ার পরে তো বাদ বাকি তো যা কাজ আছে সেটা তো করতেই হবে। তো তোমরা সঙ্গে থাকলে পুরোটাই দেখতে পাবা।
তো এগুলো দেখো আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে ভরে। তো এটাকে গুঁড়ো করে নেব, কিন্তু খুব একদম চূর্ণ গুঁড়ো করে নেব, দানা দানা আকারে গুঁড়ো করে নেব। আমার গুঁড়ো করা হয়ে গেছে, এটা গুঁড়োটা রেডি হয়ে গেছে। তো এবার তো বাদ বাকি কাজ চালু হবে, তো সেটা তো দেখতে হলে থাকতে হবে। দেখো আমি আবার একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে প্যানে একটু জল নিয়ে নিচ্ছি আর এক বাটি পরিমাণ চিনি আর এক বাটি পরিমাণ জল। যে বাটিতে সুজি নিয়েছি সেই পরিমাণে চিনি আর সেই পরিমাণে জল সব কিছু নিয়ে সেরাটা করে নেব। তো সেরাটা বসিয়ে দিয়েছি, যতক্ষণ এটা ফুটতে থাকবে ফুটে এটা গাঢ় করে নিতে হবে। তো এটা নাড়তে হবে, নাড়াচাড়া করতে হবে, নইলে এটা তলে ধরে যেতে পারে। তো ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে সেরা একটু গাঢ় তৈরি করতে হবে, কারণ এটা হালকা হলে পরে ঠিকঠাক শেপ আসবে না। তো চলো আমি এটা গাঢ় করার জন্য একটু বসিয়ে রাখলাম। ততক্ষণ বাদ বাকি যেসব কাজগুলো আছে সেগুলো তো সারতেই হবে। এটার সঙ্গে আমি ব্যবহার করছি হালকা পরিমাণে ফুড কালার দিয়ে নিচ্ছি। তো এটা ফুড কালার দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে চিটচিটে আকার যখন চলে আসবে, এটা ফ্লেমটা দেখো কমিয়ে দিয়েছি। লো ফ্লেমে এটাকে মোটা সেরা করতে হবে, কারণ পাতলা সেরাতে লাড্ডুটা ঠিকঠাক শেপ আসবে না। তো দেখো আমার সেরাটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে, দেখো পুরো যেন চিপচিপে ভাব চলে এসছে। সেরাটা দেখো খুব সুন্দর চিপচিপে হয়ে গেছে, কিন্তু এর মাঝে আর কি বলবো আছে আমার মিষ্টি শয়তান দিদুটা। আর আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম এলাচ গুঁড়ো, 4টা 5টা এলাচকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে এর সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এবার দেখা যাক সেরাটা আবার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে সেরাটা কতক্ষণে ভালোভাবে চিপচিপে হয়ে যায়। এবার হয়ে গেছে। কেটে কেটে বারবার ভয়েস দেওয়ার জন্যে তো কী আর বলবো, ভিডিও তো কোনোভাবেই সেভাবে হচ্ছে না, কারণ আমার তো জানোই বাড়িতে আছে আমার দুষ্টু মিষ্টি দিদি ভাইটা, তো ওর সঙ্গ তো ছাড়ার কিছু নেই। তো দেখো আমার সেরাটা হয়ে গেছে। আর এতে আমি দিয়ে দিচ্ছি সুজির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, আর খুব লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো নাড়াচাড়া করছি, ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। লো ফ্লেমে এটাকে ভালোভাবে মিক্সড করে একটু টাইম ধরে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম একটু টাইমের জন্যে। তারপর দেখা যাক, এবার চলে এসছি আবার তোমাদের সঙ্গে। ঢাকাটা খুলে কেমন হয়ে আছে সেটা দেখা যাক। দেখো পুরোটা একদম জমে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এতে একটু ব্যবহার করছি চালমগজ। তোমরা যে কোনো কিছু ড্রাই ফ্রুট থাকলে অবশ্যই ব্যবহার করতে পারো। তো আমি এটুকুই ব্যবহার করলাম।
তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, সবটা পুরো দিকে একদম সমান পরিমাণে মিশিয়ে নিতে হবে। এতে ব্যবহার করছি একটু গুঁড়ো শুকনো নারকেল, তোমরা চাইলে ব্যবহার করতে পারো, না চাইলে না ব্যবহার করতে পারো, এটা নিজের ইচ্ছে মতো। তো চলো দেখো সবটা মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। যখন দিয়েছি তখন তো পুরোটাই তো ভালোভাবে মাখাতে হবে। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখা যাক, দেখো ঠান্ডা হয়ে গেছে, এটা পুরো ঠান্ডা হয়ে যায়নি কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, যাতে করে হাতে নিয়ে এটা বাঁধা যায়। তাই হাতে তোমরা সবাই একটু ঘি নিতে পারো। তাই ঘি নেওয়ার পরে এটাকে লাড্ডুর সাইজে শেপ করে নিতে হবে এভাবে। তাহলে তো আজকে রেডি। দেখো সুন্দর করে এভাবে শেপ দিয়ে নিতে হবে। এভাবে শেপ দিতে দিতে কতগুলো লাড্ডু হয় সেটা দেখা যাক। আর কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই বলবা, আর ভালো লাগলে সঙ্গে থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমাদের ভালো লাগলে কমেন্ট করলে ভালোবাসা পেলে আবারও নতুন ভিডিও নিয়ে আসার আমি প্রেরণা পাবো। তোমাদের ভালোবাসা আমার ভিডিও তৈরি করার একমাত্র অনুপ্রেরণা। দেখো আমার লাড্ডুগুলো রেডি। তো কার কেমন লাগলো অবশ্যই সবাই জানাও, ভালো লাগলে।